আজকে যদি এই জায়গাটায় না আসতাম তাহলে হয়তো এই বৃদ্ধ মানুষটার তার জীবনের কাহিনীগুলো আমি শুনতে পারতাম না। হয়তো আপনি এই যে দিঘির পানিটা কি করবেন? দিঘির পানি,
টিকিট বান্ধা ওই যে হাত পাও ধুমু, তারপরে দোয়া বরকা করমু, তারপর খাম।
এই দিঘির পানি আপনি এই পচা পানি খাইবেন?
হ্যাঁ, পচা পানি খাই।
টিউবওয়েল নাই?
না, তাহলে টিউবওয়েল থাকলে কোন অসচেতন
এই যে আশেপাশের মানুষ আছে তারা আপনার টিউবওয়েলের পানি খাইতে দেয় না।
না, এর আবার কে করলে যাবার দে না।
দেখছেন আসলে বর্তমানে,
না, সোলেমন তো চেয়ারম্যান, সেও বলছে যে আড়াবাড়ি মাস তোমার বিদ্রোহী।
দেখেন আসলে এই যে বর্তমান জামানায় দুই হাজার চব্বিশ সাল, এই দুই হাজার চব্বিশ সালে আইসাও একটা বৃদ্ধ মানুষ, অসহায় মানুষ, সে এই যে দিঘির পানি দেখেন, এই যে হাঁস টয়লেট করে, সে এই পচা পানি নিয়ে সে কিন্তু মানে প্রচুর প্রচুর ময়লা আবর্জনা, সে কিন্তু এই পানি নিয়ে যাচ্ছে তার বাড়িতে, তার থাকার জায়গাও নাই।
আর দিনের বাণী কিনা
মানে আজকে আমি এই যে হঠাৎ এই জায়গায় আইছি, আসার পর আসলে আমি আজকে যদি এই জায়গাটায় না আসতাম তাহলে হয়তো এই বৃদ্ধ মানুষটার তার জীবনের কাহিনীগুলো আমি শুনতে পারতাম না, হয়তো জানতেও পারতাম না। এখানে আসার পর এই যে ওনার এই বিষয়টা আমি দেখতে পারলাম যে উনি এই যে দিঘির পচা পানি নিয়ে খাবে নিজের শরীর। আপনি কান্না করেন না, কান্না করেন না, আপনি কান্না করেন না। সে এই দিঘির পানি নেওয়ার জন্যই আসছে, সেই দিঘির পানি নিয়ে নিজে গোসল করবে, এমনকি এই পানিগুলোই খাবে। এখন দেখেন আমরা বিশুদ্ধ পানি খাইয়াই আমাদের শরীরটাকে সুস্থ রাখতে পারি না, সে এই অশুদ্ধ পানি, এই ময়লা আবর্জনার পানি কিভাবে খাই আসে তার শরীরটা ঠিক রাখতেছে, আমি আমার মাথায় খেলে না। তবে যার কেউ নেই তার আল্লাহ আছে। ইনশাল্লাহ আমরা আপনার টিউবওয়েলের ব্যবস্থা করে দিব।
হ্যাঁ, তিনের বস্তা আমার ঘরটা নিয়ে ওই যে আড়াবাড়ি ওই যে গাব গাছটার নাম কালুর নম্বরের ওই জায়গা বাবার ঘরটা আমার নিয়ে তুলে দাও।
আপনারা আমার একটু, আপনি একটু আমার জায়গার ব্যবস্থা করে দিবেন, জায়গার পারমিশনটা, জায়গার পারমিশন নিয়ে দিবেন, জায়গার পারমিশন নিয়ে দিবেন।
জায়গার ব্যবস্থা আমার ঠিকই, আমার বাপের জায়গায় জমগা।
আমি বিশুদ্ধ পানি নিয়ে দিব নি, আপনি এই পানি নেওয়ার দরকার নাই, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, জায়গার পারমিশন করছি।
জায়গার পারমিশন আপনি নিয়ে দিবেন,
আর মানুষের রাতের কিল খাব না গো।
আমি টিউবওয়েলের ব্যবস্থা করে দিব। ওনারে যেন আমরা একটা টিউবওয়েলের ব্যবস্থা করে দিতে পারি, এমনকি ওনার একটা থাকার ঘরের, থাকার ঘর কি সিস্টেম করা যাবে আপনার?
হ্যাঁ
না ঘর তুলে দিলে
না, ওটা আমার বাপের জায়গায় দহলে জমগা।
ওই জায়গায় কি সুন্দর করে, আপনি কি টিনের ঘরে থাকেন নাকি?
সারবা ভাঙ্গা সারবা সারবাটা হুজুর বাবা আমার সারবাটা নিয়ে দে তুই, তোর পায়ে দে কই আমার মাইটা ক্ষয় করে হালাইছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক ওই ব্যবস্থা আমরা করতেছি দেখি।
ওই শত্রুরা আইতে তোর গেরা করে, মানুষ মারে বাবা, আইতেও যায় বদমাইশ মারবানি, আমি থাকাইতেছি না।
আচ্ছা যাই হোক, এটা আমরা আলোচনা করতেছি। আপনারা যদি এই অসহায় মানুষটির পাশে দাঁড়াতে চান, আমি একটা নাম্বার বলে দিচ্ছি, বিকাশ নগদ দোনোটাই আছে, zero one nine six five zero one three eight six seven. আমি আবারও বলে দিচ্ছি, zero one nine six five zero one three eight six seven. আপনারা যদি এই অসহায় মানুষটির পাশে দাঁড়াতে চান, এই অসহায় মানুষটিকে যদি একটা টিবল আপনাদের টাকায় উঠাই দিতে চান, এমনকি ওনার যে একটা ছাপড়া ঘর আছে ওই ঘরটাও যদি আপনারা মেরামত করে দিতে চান, তাহলে আমার মুখে বলা, না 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 পায়ে ধরে না, আমার বলা আমার মুখে বলা বিকাশ নাম্বারটি, এই নাম্বারে আপনারা টাকা দেওয়ার চেষ্টা করবেন। এক টাকা পারেন, দশ টাকা পারেন, যে যা পারেন দিবেন। বিকাশ নগদ দোনোটাই আছে। আপনার আপনি ইনশাল্লাহ আপনি চিন্তা করবেন না, আমরা আপনার টিউবওয়েলের ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করতেছি, এমনকি আপনার ঘরটাও মেরামত করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনি কোনো চিন্তা করেন না, হয়তো চার পাঁচ দিনের ভিতরেই আমরা এটার ব্যবস্থা করে দিব।
হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা করে দিন, ব্যবস্থা করে।
আপনি কষ্ট নিয়েন না মনে ইনশাল্লাহ। আর আপনি আপনি আমার বয়স অনেক বড় হবেন, আমার মার বয়সের থেকেও আপনি অনেক বয়সী হবেন। আপনি কেন আমার পায়ে ধরেন? আমি অনেক কষ্ট পাইছি।
বাবা দুঃখ বোঝা মাইরা কয় করতেছে।
আচ্ছা যাই হোক, আপনি আমার জন্য দোয়া করবেন, আপনি একটু আমার দোয়া করে দেন ইনশাল্লাহ।
বাবা আমার মাথা বাবা।
আপনি চিন্তা করেন না, আমরা ব্যবস্থা করে দেবো। আসেন, আপনার এই দিকের পানি খাইতে হইব না, আসেন। আমি আপাতত অন্য কারোর টিউবওয়েল থেকে আপনার বিশুদ্ধ পানি নিয়ে দিই, আসেন উঠেন। আমরা আমরা চাই আমরা চাই এরকম হাজারো লক্ষ অসহায় মানুষ আছে আমাদের বাংলাদেশের মাটিতে, আমরা তাদের মুখে একটু হাসি ফুটাইতে চাই। আর আমরা অনেক মানুষ আছি যাদের কাছে একশো, দুইশো, চারশো, পাঁচশো, বিশ, পঞ্চাশ টাকা কোনো ব্যাপারই না। এই যে এরকম একটা অসহায় মানুষের মুখে যদি হাসি ফুটে, তাহলে এর থেকে বড় পাওয়ার কিছু হয় না।